আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আন্নেরা বেকে ভালো আছেন আশা করি বৃষ্টির এই দিনে। তো চলে আসলাম বৃষ্টির দিনে ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে, খুব সহজভাবে দেখাবো। যারা প্রবাসে থাকেন ভাইয়ারা, আপুরা, যারা জানেন না তাদের হয়তো এই ভিডিওটা কাজে লেগে যেতে পারে, তো আপনারা দেখে নিতে পারেন। আমি এখানে পোলাওর চাল নিয়েছি 1 কেজি, যেহেতু আমাদের ঘরে মানুষ অনেক বন্ধু বান্ধবদেরকে নিয়ে খাবো আমি, সেজন্য এখানে 1 কেজি পোলাওর চাল নেওয়া হয়েছে। আর হাফ কেজি ডাল নেওয়া হয়েছে, মুসুরির ডাল। আর গরুর মাংস আছে 2 কেজির মতন। গরুর মাংসটা আমরা বিরিয়ানিতে, খিচুড়িতে একটু বেশি দিই। আর আলু আছে হাফ কেজির বেশি। এই যে এখানে হাফ কেজির বেশি আলু, 3 পাবা হবে মনে হয়। এগুলো কেটে নিয়েছি গোল গোল সাইজ করে। আর চাউলটা ধুয়ে আমি 20 মিনিটের মতন ভিজে দিয়ে রেখেছি। আর এখানে এই গরুর মাংসটা ধুয়ে যা যা দিয়েছি সব বলে দিচ্ছি। আপনারা যা মশলা ঘরে থাকবে ওইটা দিয়ে করে নিতে পারেন। ব্যাচেলার ভাইয়ারা গুঁড়া মশলা দিয়ে করতে পারেন। তো এখানে আদা রসুন বাটা দিয়েছি, নারকেল বাটা, কাজু বাদাম বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে টক দই, সরিষা বাটা, তারপরে আপনার যা যা লাগতেছে আমি তা দিয়েছি। আপনাদের যা মশলা থাকবে ওইটা দিয়েও আপনারা নিবেন রান্না করে ভুনা খিচুড়িটা। ডাল দিয়ে কিন্তু এমনিতে যা মশলা থাকে ওইটা দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে এখানে বেরেস্তা ছিল কিছুটা করা আমার, ওগুলো আমি দিয়ে দিয়েছি, আপনারা না দিলেও চলবে। সরিষার তেলটা দেওয়া হয়েছে, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো সব দিয়ে আমি এই ভালো করে মেখে চুলাতে বসাই দিব কষানোর জন্য মাংসটা। আর ওই দিক দিয়ে আমি ডাল আর চালটা ভিজিয়ে রেখেছি ধুয়ে ভালো করে 20 মিনিটের জন্য। তো বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি, ভুনা খিচুড়ি এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আপনারা ঝটপট প্রবাসী ভাইয়ারাও করে নিয়ে খেয়ে নিতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখানে লবণ সব কিছু আগে দিয়ে দিয়েছি আমি, সব কিছু আসলে আমি শেয়ার করতে পারি নাই, তো বলে দিলাম মুখে। তো খুব সহজভাবে রান্না করে আপনারা খেয়ে নিতে পারবেন। এই যে বেরেস্তাও দিয়েছি আমি। তো ঘরে আদা রসুন বাটা থাকে, জিরা বাটা থাকে বা গুঁড়ি থাকে, ওইটা দিয়ে আপনারা করে নিতে পারেন। আদা রসুন কিন্তু এখন বাটা লাগে না, হাতে কুচিয়ে নিতে পারেন মেশিন দিয়ে। তাহলে কিন্তু আপনারা ব্যাচেলারদের অনেক সুবিধা আসে, রান্না করতে পারেন। তো এই যে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। এখন চুলাতে বসাই দিলাম, দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি ওগুলো দিয়ে দিলাম আমি।
জিরা বাটাটাও কিন্তু দিয়েছিলাম।
তো এখানে আমি মাংসটা কষাতে দিয়ে দিলাম। এই যে কষে আসতেছে ভালো করে। কিছুক্ষণ কষানোর পরে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিব, টমেটো দিয়ে দিব এখানে।
তো এই যে ধোঁয়া বেরিয়ে গেছে আর তেলগুলো উপরে উঠে আসতেছে, দেখতেই পাচ্তেছেন। তো আশা করি আপনাগো বেগেরই ভালা লাগবো। আপুরা ভাইয়ারা আপনারা দেখি লিবেন ভিডিওটা, একটা লাইক দিবেন যদি ভালো লাগে ভিডিওটা দেখি। তো এই তো এখানে তেল উঠে এসে উপরে, তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা মটর থাকলেও দিতে পারেন, গাজর থাকলেও দিতে পারেন। আমি আলু দিয়েছি। আজকে বন্ধু বান্ধবীরা মিলে খাবো, তো সবাই কিন্তু একসাথে খেলে ভালোই লাগে মিলেমিশে। তো সেজন্য আমার এই রান্নাটা একটু বেশি দেখাচ্ছে। টমেটো দিয়ে দিচ্ছি এখানে দুইটা। আমি 1 কেজি পোলাওর চাল, আধা কেজি ডাল, 1 কেজির কম আলু আর গরুর মাংস নিয়েছি 2 কেজি। আর ময় মশলা মিলিয়ে নিয়ে সব কিছু মিলিয়ে নিয়ে কিন্তু অনেকটাই হয়েছে। ঝরঝরা হবে খুবই, লাস্ট পর্যন্ত থাকলে কিন্তু দেখতে পাবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি এখন। 20 মিনিট ভিজিয়ে রাখার পরে চালগুলো ঝরাই নিয়েছিলাম পানি। তো এই যে দেখুন, এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে ভালো করে একটু ভেজে নিব, এগুলোর সাথে মিশিয়ে নিব আর কি। তারপরে আমি দুধ দিয়ে, গরম পানি, গুঁড়ো দুধ দিয়ে মিক্স করে আমি দিয়ে দিব। আপনারা চাইলে তরল যে দুধটা থাকে ওইটাও দিতে পারেন, তা আমার কাছে ছিল না, সেজন্য আমি গরম পানির সাথে 2 চামচ চিনি আর দুধ দিয়ে মিক্স করে আমি এখানে পানিটা দিয়ে দিব, গরম পানিটা। সাদা পানিও দিতে পারেন। ব্যাচেলার ভাইদেরকে বলে দিচ্ছি যে যাদের শর্টকাটে রান্না অনেক কিছু হয়তো থাকে না, আপনারা যে নর্মাল যে মশলাটা ওইটা দিয়েও করতে পারেন, যেটা ঘরে থাকে আর কি। তো ভুনা খিচুড়ি কিন্তু খেতে খুব ভালো লাগে বৃষ্টির দিনে। তো এই যে এখন আমি এটা মিক্স করে দুধটা দিয়ে দিচ্ছি, এই যে। তো ঘিও দিতে পারেন, আমার কাছে ঘি ছিল, আমি দেই নাই, বেশি ঘ্রাণ হয়ে যাবে সেজন্য, বিরিয়ানিতে হলে ঠিক আছিল। তো এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমি আর এক মগ সাদা পানি দিয়ে দিব, গরম পানি। আর ডিমগুলো সিদ্ধ করে আমি লাস্ট পর্যন্ত থাকলে দেখতেই পাবেন কিভাবে দিয়েছিলাম ভেজে। শুধু ডিম দিয়েও আপনারা করতে পারেন গরুর মাংস না থাকলে। তো এখানে আমি এক মগ গরম পানি দিয়ে দিলাম আবার, পানিটা কম হবে মনে হচ্ছে। তো আপনারা ডাল চালে ভুনা খিচুড়ি ডিম দিয়েও করতে পারেন বা এমনিতেও করা যাবে মাংসটা না থাকলে। তো ঢেকে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়ে আসছে।
সাথে কিন্তু আমি ভুনা মাংস রান্না করছি গরু।
এখন আমি এখানে ডিমগুলো সিদ্ধ করে রেখে ভেজে রেখেছিলাম যে, ওগুলো দিয়ে দিব একটু পরে। এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আর কিছুক্ষণ দমে রেখে দিব।
কত যে লোভনীয় আর হয়েছে বলে বোঝানো যাবে না, আপনারা একবার খেয়ে দেখতে পারেন যারা জানেন না। তো এতক্ষণ পর্যন্ত যারা আছেন আমার ভিডিওতে, প্লিজ একটা লাইক দিয়ে দেন, লাইকটা দিতে ভুলে গেলে। তো এই যে আপনাদেরকে একটু প্লেটে বেড়ে দেখাচ্ছি আমি কত যে ঝরঝরা হয়েছিল। এই যে, তো বৃষ্টির দিনে কিন্তু খুব মজা করে খেতে পারবেন। সাথে কিন্তু সালাদ ছিল, আবার আচার ছিল আমাদের। আর সালাদ কুটে নিয়েছিলাম, লেবু সালাদ, শসা থাকলে শসা দিয়ে সালাদ করে নিতে পারেন। দেখুন কত সুন্দর ঝরঝর। আমি একটু প্লেটে বেড়ে দেখালাম আপনাদেরকে। আর এই যে এখানে সালাদ ওগুলো কেটে নেওয়া হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ।